বিশ্ব ক্রিকেটে ভারত পাকিস্তান দ্বৈরথ শুরু হয়েছিল উনিশশো বাহান্ন সাল থেকে। আজকের দিনের মতো সেকালেও ভারত পাকিস্তান ম্যাচ মানেই হাই ভোল্টেজ ম্যাচ। সেবার তিন টেস্টের সিরিজ খেলতে পাকিস্তান প্রথম ভারত সফরে এসেছিল, কিন্তু সিরিজ শুরু হওয়ার আগেই সবথেকে বেশি চর্চা শুরু হয়ে গিয়েছিল পাকিস্তানের একজন ক্রিকেটারকে নিয়ে। তার কারণ, বিশ্ব ক্রিকেটের ইতিহাসে তখনও পর্যন্ত তিনি একমাত্র ক্রিকেটার যিনি ভারত পাকিস্তান উভয় দেশের হয়ে অধিনায়কত্ব করেছেন এবং বলা বাহুল্য যে সেই ইতিহাস আজও বদলায়নি, অক্ষুণ্ণই আছে। অর্থাৎ কোনো একজন ক্রিকেটার দুটো দেশের হয়ে অধিনায়কত্ব করেছেন এমন নজির বিশ্ব ক্রিকেটে আর কারণ নেই। সেই ক্রিকেটারের নাম আব্দুল হাফিজ করদার। উনিশশো সাতচল্লিশ সালের আগে এই আব্দুল হাফিজ করদার ভারতের হয়ে তিনটে টেস্ট খেলেছেন ইংল্যান্ডের বিরুদ্ধে এবং রান করেছেন মাত্র আশি। পাকিস্তানের হয়ে তিনি টেস্ট খেলেছেন তেইশটা, রান করেছেন মোট আটশো সাতচল্লিশ। টেস্ট ক্যারিয়ারে তিনি পাঁচটা হাফ সেঞ্চুরি করলেও সেঞ্চুরি কিন্তু তিনি একটাও করতে পারেননি। কিন্তু তেইশটা টেস্টে তিনি একুশটা উইকেট সংগ্রহ করতে পেরেছেন। অর্থাৎ আব্দুল হাফিজ করদারকে একজন অলরাউন্ডার বলা যেতে পারে। তাহলে যেটা দেখা যাচ্ছে যে আব্দুল হাফিজ করদার ভারতের হয়ে তিনটে এবং পাকিস্তানের হয়ে তেইশটা, অর্থাৎ মোট তিনি মোট ছাব্বিশটা টেস্ট খেলেছেন, যেখানে ভারতের আশি রান এবং পাকিস্তানের হয়ে আটশো সাতচল্লিশ রান, অর্থাৎ তার সংগৃহীত মোট রান নশো সাতাশ এবং উইকেট নিয়েছেন একুশটা। সুতরাং এই হলো আব্দুল হাফিজ করদারের টেস্ট পরিসংখ্যান। আব্দুল হাফিজ করদার জীবনের শেষ টেস্ট খেলেন উনিশশো আটান্ন সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। উনিশশো বাহান্ন সালের অক্টোবরে এই আব্দুল হাফিজ করদারের নেতৃত্বে পাকিস্তান ভারতে এসেছিল তিন টেস্টের সিরিজ খেলতে। সেই সময় টেস্ট ক্রিকেট ম্যাচ এখনকার মতো পাঁচ দিনের হতো না, খেলা হতো চার দিনের।
ষোলো থেকে আঠেরোই অক্টোবর প্রথম টেস্টটা ছিল দিল্লিতে। ভারত প্রথমে ব্যাট করে তিনশো বাহাত্তর রান করে। বিজয় হাজারে ছিয়াত্তর এবং হেমু অধিকারী একাশি রান করেছিলেন। কিন্তু পাকিস্তান ব্যাট করতে নেমে মাত্র দেড়শো রানে তাদের ইনিংস শেষ হয়ে যায়। ভিনু মানকর একাই আটটা উইকেট নেন। এরপর ফলন করতে নেমে পাকিস্তানের দ্বিতীয় ইনিংসেও সেই একই ছবি ধরা পড়ে। তারা একশো বাহান্ন রানে অল আউট হয়ে গেলে ভারত ইনিংস এবং সত্তর রানে প্রথম টেস্ট ম্যাচ জিতে যায়। আব্দুল হাফিজ করদার দ্বিতীয় ইনিংসে তেতাল্লিশ রান করেছিলেন। ভিনু মানকর দ্বিতীয় ইনিংসেও পাঁচটা উইকেট নেন, চারটে উইকেট নেন গোলাম আহমেদ। দ্বিতীয় টেস্ট লখনৌতে তেইশ থেকে ছাব্বিশে অক্টোবর হয়েছিল। সেই টেস্টে ভারত ইনিংস এবং তেতাল্লিশ রানে পাকিস্তানের কাছে হেরে যায়। সিরিজের তৃতীয় এবং শেষ টেস্টটা হয়েছিল আজকের মুম্বাই, তখনকার বোম্বেতে। ভারত প্রথম ইনিংসে তিনশো সাতাশি রান করে। ভারতের ইনিংসে দুটো সেঞ্চুরি হয়েছিল। একটা বিজয় হাজারে তিনি করেছিলেন একশো তিনি করেছিলেন একশো ছেচল্লিশ রান। কিন্তু কি অদ্ভুত ব্যাপার হয়েছিল যে তার ওই একশো ছেচল্লিশ রানের ইনিংসে তিনি কিন্তু একটাও বাউন্ডারি কিংবা ওভার বাউন্ডারি মারতে পারেননি। পলি উমরিগর তিনি করেছিলেন একশো দু রান। জবাবে পাকিস্তান একশো ছিয়াশি এবং দুশো বিয়াল্লিশ রান করে। সেই টেস্টে ভারত দশ উইকেটে জয়লাভ করে দুই একে সিরিজ জিতে নেয়। এই ছিল ভারত পাকিস্তানের প্রথম টেস্ট সিরিজ। ধন্যবাদ।